আসসালামু আলাইকুম। কোথায় এসেছি, কোথায় ঘুরে বেড়াচ্ছি এবং ভাইয়া সাজেক থেকে আমাদের জন্য কি কি নিয়ে আসলো সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বর্তমানে বোনের সাথে ওইভাবে দেখাই হয় না, তাই ছুটি পেয়ে চলে আসলাম বোনের কাছে। আর বোনটা অনেকদিন যাবৎ বলছিল, আপু ওদের ছুটি হলেই তুমি চলে আসো আমার বাসায়, কিছুদিন বেড়াবে, ওদেরও ভালো লাগবে, আমার মেয়েটারও সময়টা ভালো কাটবে। তাই চলে আসলাম এবং বিকেলবেলা একটু ওদের নিয়েই বের হলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। চটপটি ফুচকা আমারও ইচ্ছে হচ্ছিল একটু খাবো। আমার বোনটা বলছে এখানে কাছেই একটা মামা খুব সুন্দর করে চটপটি ফুচকা তৈরি করে, এই দোকানটা চটপটিটা বেশ সুস্বাদু এবং ফুচকাটাও বেশ মজাদার। তো আমি আবার বরাবরই চটপটি খেতে পছন্দ করি। আর এখানে আমার বোনের ছোট মেয়েটা কি সুন্দর করে সে দই ফুচকা তৈরি করছে।
আমরা বাসায় এসে দেখি ভাইয়া সাজেক থেকে চলে এসেছে এবং কি কি নিয়ে আসছে তাই আপনাদের দেখাচ্ছি।
ভাইয়া সাজেক থেকে বউয়ের জন্য শাড়ি এনেছে, শাল এনেছে এবং আমার জন্য একটি শাল এনেছে এবং বাবুর জন্য একটি থ্রি পিস এনেছে। আর এখানে কচি বাঁশ, আখ আর এই বাঁশের তৈরি সুন্দর সুন্দর কাপ এনেছে। এটা সেট ছিল ট্রে সহ। এই যে কতটা সুন্দর লাগছে দেখতে এই সেটটা। সাজিয়ে রাখার জন্য এসব বাঁশের সেটগুলো দেখতে বেশ সুন্দর লাগে। আর কোথাও ঘুরতে গিয়ে ওখান থেকে কিছু কালেকশন আনা কিন্তু বেশ দারুণ। আর পাহাড়ি ফলগুলো খেতে কিন্তু খুব মজাদার।
অসাধারণ পাহাড়ি লেবু।
এই ফলটা লবণ মরিচ দিয়ে খেতে খুব মজার।
এখানে রয়েছে গরুর মাংস, এরপরে চিংড়ির মালাইকারি, এরপরে রোস্ট, এখানে রয়েছে শুটকি বাগার, তারপরে রয়েছে এখানে শাপলা পাতা মাছ, আর এখানে সুন্দর পোলাও, আর হচ্ছে এখানে সালাদ, লেবু, যা খুবই প্রয়োজনীয়। আহা হা, খুবই সুস্বাদু খাবার, টেবিল ভরপুর খাবার।
সকাল সকাল উঠে বোন টুকটাক হালকা পাতলা নাস্তা রেডি করলো। আমাদের নাকি খেয়েই যেতে হবে, এই জন্য হালকা পাতলা একটু খেয়ে নিলাম। জার্নির সময় একটু কম খাওয়াটাই ভালো।
সকালে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি কখন ট্রেন আসবে। এই যে, আর সাথে তো আমার সাথে দুইটা দুষ্টু আছে।
এই এই এই, যায় না যায় না, এদিকে।
এই দুষ্টু মিষ্টি দুষ্টমিগুলো দেখতে দেখতে আমার সময় কেটে যায়। আমার মামনিটার প্রথম train journey, সে খুব এনজয় করছে ট্রেন জার্নিটা। সে মোটেও বাসে উঠতে চায় না, তার জন্য ট্রেন জার্নিটা আর লঞ্চ জার্নিটাই মনে হয় ঠিক আছে। আমিও বেশ লঞ্চ জার্নিটা পছন্দ করি, আর সেকেন্ড অপশনের ট্রেন জার্নিটা।
ম্যাঙ্গো বার খাবে না চকলেট খাবে? আচ্ছা, ম্যাজিক ম্যাজিক হচ্ছে কিন্তু, ম্যাজিক ম্যাজিক হচ্ছে। ম্যাঙ্গো বার, এই যে ম্যাঙ্গো বার ম্যাজিক। আর স্বাধীন কি কোনটা? পালস, পালস চকলেট খাবে। Magic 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 magic. Pulse.
Journey কিংবা ভ্রমণের সময় আসলে জানলার পাশ থেকে বা আপনি যেখানেই আছেন ওখান থেকে প্রাকৃতিক দৃশ্যটাকে অনুভব করুন। দেখবেন এই সৃষ্টিগুলো দেখলে আপনার অন্তরটা অনেকটা শান্তি মিলবে। যেমন আমি এই যে দৃশ্যটা দেখছি, আমার কাছে বেশ ভালো লাগছে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি, এবং এই আকাশে মেঘগুলো এবং এই যে সবুজের সমারোহ দেখতে কিন্তু ভালোই লাগে। আমার বাচ্চাদেরও বলছিলাম যে তোমরা দেখো, এগুলো দেখলে অনেকটা সময় কাটবে এবং ভালো লাগবে। এই দৃশ্যগুলো তো ঢাকা শহরে ওইভাবে দেখা যায় না যতটা একটা জার্নিতে বা ভ্রমণে আমরা দেখতে পারি। ব্রিজের উপর দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল, আমার ছেলেটা হঠাৎ করে দাঁড়িয়ে দেখতেছিল যে ব্রিজটাতে কীভাবে যে ট্রেনটা যাচ্ছে। আমার ছেলেটাকে বলছিলাম, বাবা তুমি দেখো, কারণ এই দৃশ্যগুলো সে এর আগে কখনো দেখেনি যে ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়া, বা জার্নিটাই বেশি হয়েছে। তাই এই ট্রেন জার্নিটা এখন খুব এনজয় করছে। ছোটোবেলায় এনজয় করেছিল, সেটা অতটা মনে নেই, সে ট্রেনে উঠেছিল। তাই আমিও সময় পেলে এই ভিডিওগুলোকে ক্যাপচার করে রাখি, ভবিষ্যতে ও যাতে দেখতে পারে সে ট্রেন জার্নি করেছিল, কতটা আনন্দ করেছিল। আর তার গাড়ি বেশ পছন্দ, সে যেথায় যাক সে গাড়ি কালেকশন করতে ভালোবাসে, ছোট ছোট গাড়ি আমার কাছেও দেখতে বেশ কিউট লাগে। এবং এই জার্নিটা এভাবেই সুন্দরভাবে খাওয়া দাওয়া দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল। এভাবেই আমরা জার্নিটাকে উপভোগ করছিলাম।
কেমন হয়েছিল?
এবং ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তাই এখানে ব্রিজে করে যাচ্ছিল। আমার ছেলেটা বেশ এনজয় করছিল, দেখছিল সব কিছু ঘুরে ঘুরে। আর বলছে, মামা দেখো শিপ যাচ্ছে, জাহাজ দেখা যাচ্ছে। আমি হ্যাঁ বাবা তুমি দেখো। এই যে ওদের নিয়ে এই যে ঘুরে বেড়ানো, এতে আসলে মানসিক বিকাশ হয়। এবং আমার নিজের কাছেও ঘুরে বেড়ানো খুব পছন্দের। আমি ঘুরে বেড়াতে পছন্দ করি, তাই সুযোগ সময় পেলেই বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ি ঘুরে বেড়ানোর জন্য। আশা করি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।